বাট আমার গরু সাত মাস পড়ে যাচ্ছে যে প্রেগনেন্ট।
হ্যাঁ, কি প্রেগন্যান্ট?
তো মানুষের যেমন স্বাদ খিলানো হয়, তো আমি থিঙ্ক করছি যে আমার গরুকে আমি স্বাদ খিলাবো, সাজাবো, মানে গরুর খাবার দিয়ে আমি ওকে স্বাদ খিলাবো, মানে নাম এটা নাম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আর আমি কিভাবে আমার গরুকে স্বাদ খাওয়াবো, কি পরাবো, কিভাবে সাজ দিব আপনাদেরকে দেখাবো।
যার ভালোবাসা সেটাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অবশ্যই এটা নতুন কিছু, কারো কারোর কাছে মনে হবে যে এটা পাগল বা এগুলা পাগলামি, বাট আমার কাছে পাগলামি মনে হবে না।
হ্যাঁ, মানে
আমি এগুলো সব ভালোবাসি করব।
অবশ্যই, মানে আমি তাকে ভালোবাসি, প্রাণীকে ভালোবাসি।
হ্যাঁ, আপনি পরিচয় করবেন। আমি
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার দেখছেন যে মোটামুটি শেষের দিকে, তবুও কিন্তু কিছু গরু এখানে আছে। তো আমরা আবারও এই যে দেখছেন যে আপনাদের কাঙ্ক্ষিত সেই সেতু আপুকে পেয়ে গেছি রেলবাজার হাটে। আমরা একটু রেলবাজার হাটে উনি কি উদ্দেশ্যে এসেছে, গরু কেনার উদ্দেশ্যে নাকি গরু দেখার উদ্দেশ্যে, এবং তার ব্যক্তিগত কিছু তথ্য আমরা আপনাদের এই প্রতিবেদনে দেওয়ার চেষ্টা করব।
শুক্রবারে এক তারিখে আপনি আপনাকে ভিডিও করব।
আচ্ছা আচ্ছা আপু, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
আচ্ছা, আমরা একটা বিষয় ক্লিয়ার হতে চাই। এর আগে যে প্রতিবেদনগুলো দিয়েছি ওনারা আমাদের ম্যাক্সিমাম কমেন্ট করে যে আপনারা যে মেয়েটাকে দেখাচ্ছেন সুন্দর করে মেয়েটা, ওনার নাম কি, কোন ক্লাসে পড়ে, বিবাহিত কিনা অবিবাহিত, এই বিষয়গুলো জানতে চাই। তো আমরা একটু আপনার কাছে সেই তথ্যগুলো নিতে চাই, তারপরে আমরা জানতে চাই আসলে আপনি গরুর উদ্দেশ্যে আসেন নাকি উদ্দেশ্যে। তো আপনার একটু নামটা জানতে চাই।
আমার নাম, আমার গোটা নাম হচ্ছে রায়দা আরবি সেতু।
রায়দা রবি সেতু। আচ্ছা আচ্ছা,
জি, আর আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি।
অনার্স সেকেন্ড ইয়ার, সাবজেক্ট কি ছিল?
হ্যাঁ, সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান।
রাষ্ট্রবিজ্ঞান। আচ্ছা আচ্ছা।
তো আমার বাসা হচ্ছে ফকিরপাড়া, আর হচ্ছে আমি ম্যারিড না, মানে
আর অনেকেই ফকিরপাড়া ম্যারিড না, মানে ম্যাক্সিমাম অডিয়েন্সের একই প্রশ্ন যে আসলে উনি কি আনম্যারিড নাকি ম্যারিড? এ তো
হ্যাঁ আমি দেখছি সবাই ম্যাক্সিমাম কমেন্ট করছে যে ম্যারিড কিনা, নাম্বার চাচ্ছে, অনেক কিছু, আমার গরু দেখতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আজকে আজকে বলেন আমি ভিডিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আজ আজকে বাজারে এটা কি গরু কেনার উদ্দেশ্যে না দেখার উদ্দেশ্যে?
আজকে মূলত আমি আমি গরুর খাবার নিতে আসছি, আমি গরু কিনতে আসছি।
গরু খাবার নিতে।
তো আমি রেলবাজার থেকেই খাবার নেই, তো আমি খাবার কিনে আমি সবকিছু টাকা পয়সা নিয়ে বস্তা নিয়ে আসি, খাবার কিনবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ভাবলাম একটু আজকে অনেক ভিড় করতেছে, তো দেখলাম গরু ছাগল দেখলাম, তো একটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে। আচ্ছা, আমরা একটু দেখবো গরুগুলো কোনটা পছন্দ হয়েছে। এটা এটা আচ্ছা, এই যে এই যে এইটা আমরা একটু দেখি। আচ্ছা, দাম দর চলছে।
এটা হচ্ছে বিদেশি গরু, বুঝছেন?
বিদেশি, হ্যাঁ,
এইটা কিন্তু দেশি না, এইটা মুন্ডি বলা যায় না, এটাকে মুন্ডি বলা যায়।
মুন্ডি মানে শিং নাই।
এর এর শিং হবে না, এর শিং হবে না।
আচ্ছা আচ্ছা, হবে না।
আর এখন সবাই মুন্ডিকেই লাইক করতেছে, মুন্ডি কিনতে কিনতে।
আচ্ছা, মুন্ডি গরু, আচ্ছা এই যে এটাকে লাইক করতেছে, এর পিছনে কারণটা কি আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনি। আচ্ছা, মুন্ডি গরুটা এটা কেমন প্রফিট হয়, কেমন?
ভালো ভাই, ভালো হয়, মোটামুটি ভালো।
ভালো, মানে এটা কি মোটামুটি ভালোই প্রফিট হয়? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো এটা কি দাম দর করলেন কিছু?
হ্যাঁ,
কত, কেমন কি, কত কি বললেন?
বাইক বলছে।
বাইশ। আচ্ছা, বাইশ হাজার বললেন অলরেডি। আমরা একটু দেখাই, এই যে বকনা গরু বাইশ হাজার পর্যন্ত বলছে।
কত বললেন দাম? কত বললেন ওইটা?
বাইশ।
ও বাইশ বলছেন। আপনার কত লাস্ট চিন্তা ভাবনা? সাতাশ। আচ্ছা আচ্ছা, বাইশ এবং সাতাশ। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাই। অনেকেই নাম কিন্তু জানে না আপনার, তো অনেকেই শুধু সুন্দরী আপু বলে আপনাকে সম্বোধন করে। তো এই যে সুন্দরী আপুর চ্যানেল দেখতে চাই, তো আপনি আপনার ব্যক্তিগত কোনো চ্যানেল খুলছেন?
রাইট, সেটা। হ্যাঁ, আমার ব্যক্তিগত চ্যানেল আছে, আর চ্যানেলের নাম হলো S Bangla TV.
S Bangla TV. যে কেউ যদি সার্চ দেয় এস বাংলা টিভি তাহলে চলে আসবে।
হ্যাঁ, চলে আসবে, আমাকে দেখতে পাবে, আমার ভিডিও দেখতে পাবে, আমার গরু দেখতে পাবে, সব।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা বিষয়, আমরা এর আগে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে ওখানে ছিল যে আপনি কি গরুর সাথে কথা বলেন, তো এই যে কিভাবে কথা বলেন এই বিষয়গুলো কি আপনার ওখানে পাওয়া যাবে?
জি পাবে।
পাওয়া যাবে। আর
তো সবাইকে বলতেছি আমার চ্যানেলে যাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা,
তো আর আপনারা কি কি আমার গরু দেখতে চান বা কিভাবে দেখতে চান গরুকে সেটা বলবেন, আমি
হ্যাঁ হ্যাঁ, সেভাবেই আপনি প্রতিবেদনগুলো তৈরি করবেন। আচ্ছা, অনেকে আপনার যে গরুগুলো আছে সেগুলো দেখতে চাই আমাদের মাধ্যমে, সেই সুযোগটা আছে দর্শককে দেখানোর মতো?
অবশ্যই দেখাবো, তাদেরকে নিয়েই সবকিছু আমার।
ও তাদেরকে নিয়ে, মানে দর্শক যেটা চাবে সেটাই।
হ্যাঁ, আর কয়েকদিন পর আপনারা হয়তো বা বলবেন যে আমি পাগল বা সাইকো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে মানুষের যেমন সাত মাস পরে সাত খাওয়ানো হয়, ঠিক একই প্যাটার্নে।
হ্যাঁ, কারণ আমি তো আমার গরুকে আমার নিজের ভাবি, মানু মানে মানে অনেক নিজেরই ভাবি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
সো আমি ভাবলাম তার জন্য কিছু করি নতুন। তো যারা যারা আমার ভিডিও নতুন ভিডিও দেখার জন্য আগ্রহী তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, সো দেখতে পাবেন সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ওই যে গরুকে স্বাদ খাওয়ানো এবং সাজানো, আমরা এই বিষয়টা দর্শকের সামনে তুলে ধরতে চাই, তো সেটা কবে দর্শক দেখতে পাবে?
জি, আমার আজকে হলো দশ তারিখ, সামনে মাসের আঠারো তারিখে আমার গরুর
হ্যাঁ, সাত মাস পূর্ণ হবে পূর্বে।
সাত মাসে পড়বে, পূর্ণ হবে না, সাত মাসে পড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সাত মাসের কোনো একটা দিনই খাওয়াইলেই হবে, সাত মাসে খাওয়াইলেই হবে।
ও আচ্ছা আচ্ছা,
সাত মাসে যে প্রথম দিন খাওয়াইতে হবে বা শেষ দিন বা মাঝখানে, এটার কোনো এরকম কোনো নিয়ম আমি শুনিনি, বা আমি যেহেতু এটার নিয়ম নতুন করে করব সেহেতু আমি আমার মতো
এ না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে সাত মাসে পড়লেই আপনি খাওয়াবেন।
যে কোনো দিনই খাওয়াইতে পারব
আর এটা কি আমরা আমাদের প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব?
অবশ্যই।
অবশ্যই, ধন্যবাদ। আচ্ছা, আমরা একটু আরেকটু দেখতে চাই, আর কোন গরুগুলো পছন্দ হচ্ছে, আমরা একটু চলেন।
আমি আজকে একটা গরু দেখতে আসি, আমার গরুটা ভালো লাগছে, জানি না আছে কিনা গরুটা, আমি তবুও দেখাই।
আচ্ছা দেখি আমরা,
গরুটা আমার পছন্দের গরুটা চলে গেছে,
আমরা একটু দেখি যে আসলে কোন গরুটা পছন্দ হচ্ছে ওনার। আমরা একটু আছি সেতু আপুর সাথেই আছি আমরা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো আমার গরু যেটা আমি পছন্দ করছিলাম বত্রিশ হাজার টাকা দাম, সেটা চলে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে
এখন যেহেতু বাজে একটা তিরিশ, তো চলে গেছে।
একটা তিরিশ। আচ্ছা আচ্ছা,
এই যে এই তিনটা যে বাচ্চা আছে, এই তিনটাই শাহিওয়াল।
হ্যাঁ বাচ্চা তিনটা শাহিওয়াল, মানে বেশ সুন্দর নাভি ঝোলা, আমরা একটু দেখি।
দেখেন এদের নাভি ঝুলা,
আচ্ছা আচ্ছা,
নাভি ঝুলা।
শাহিওয়ালের কি নাভি?
আমি আর ভিডিও চ্যানেল খুলবো না, চলেন বাড়ি।
আচ্ছা, এই যে এটা কি বললেন শাহিওয়াল, এটা পছন্দ হচ্ছে?
জি, শাহিওয়াল লাল জাতের খুব ভালো। আপনাকে দেখাইলাম একটু আগে যে আমি গরুটা দেখাইলাম আশি হাজারে, পঁচাশি হাজারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এর পেট থেকে যে বাচ্চাটা হবে ওরকম টাইপেরই হবে।
হ্যাঁ, মানে এদের থেকে যে বাচ্চা ওই টাইপের হবে।
হ্যাঁ, ওই টাইপের হবে।
আচ্ছা আচ্ছা,
আরিয়া হইলে ওই টাইপের হবে, আর মেয়ে বাচ্চা হলে এর মতোই হবে।
এর মতো হবে। আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্যক্তিগতভাবে পছন্দ হচ্ছে?
আমি আরেকটা গরু নিতে চাইছি না, তো আমি ভাবছি যে শাহিওয়ালই নিব।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালে নেবেন। আচ্ছা আচ্ছা, এই যে শাহিওয়াল
খুব সুন্দর এটা গরু, অনেক সুন্দর। দেখছেন কত শান্ত, কত ভদ্র।
অনেক সুন্দর।
এইগুলা গরু অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
এইগুলা গরু জাত অনেক বড় বড় হয়।
অনেক বড় বড় হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাই। আচ্ছা, এই যে এই গরুটা যদি এক বছর কেউ রাখে, মানে পালে, তাহলে আনুমানিক কত টাকার মতো সেই সময় বিক্রি করা যাবে?
এই গরুরও ছয় মাসের গরু, এটা ছয় মাসের বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা যদি মনে করেন আঠারো মাস হওয়ার পর একটা গরু গাভীন হয়, তো আঠারো মাস হওয়ার পর গাভীন হবে, তারপর বাচ্চা হবে।
হ্যাঁ,
মনে করেন গাভীন, গাভীনের আগে যদি মনে করেন আশি পঞ্চাশ হবে, পঞ্চাশ বাহান্ন পঁচপান্ন হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পঁচপান্ন হবে,
আর গাভীন হওয়ার পর বাচ্চা হওয়ার পর সত্তর আশি নব্বই বাচ্চা সহ যাবে।
সত্তর আশি নব্বই বাচ্চা সহ।
এই এই জাতের গরু।
আচ্ছা, এগুলো যাবে। আচ্ছা, বাচ্চা হতে আনুমানিক কতদিন এখন থেকে সময়?
গরুর বাচ্চা হতে একটু সময় লাগে, নয় মাস লাগে, নয় মাস ছয় দিন মনে হয় লাগে।
আচ্ছা আচ্ছা, নয়,
তো ছাগলের বাচ্চা হতে কম ছয় মাস লাগে, এটা একটু বড়, এই জন্য বেশি টাইম লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে আনুমানিক কতদিন পালতে হবে এখন থেকে, যদি আমরা এটা থেকে যদি মানে বাচ্চা পেতে চাই, তাহলে আনুমানিক কতদিনের মতো এখন পালতে হবে?
আরো বারো মাস পালতে হবে, তারপর ওর বয়স হবে, বয়স হবে গাভীন হওয়ার, মানে হিটে আসবে, হিটে আসার সময় হবে।
প্রেগনেন্ট হবে, বয়স হবে, আচ্ছা, হেঁটে আসবে।
তারপর আমরা ইয়া আরিয়া দেখাবো বা বীজ দিব, তারপর যদি কনসেপ্ট করে তো ভালো।
হ্যাঁ,
আর কোনো কোনো গরু কনসেপ্ট করে না তাড়াতাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
আহ তো এটাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ আমরা তথ্য পাইলাম। হয়তো বা অনেক নতুন অডিয়েন্স দেখছে বা পুরাতন অডিয়েন্স দেখছে, তাদের হয়তো বা উপকৃত হবে। আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবো, কি বলবো বল, যেহেতু আমার গরু নিয়ে কথাবার্তা, তো গরু নিয়েই কিছু বলতে চাই দর্শকদেরকে।
হ্যাঁ
বলতে চাই যে হচ্ছে যারা বাহির দেশ থেকে আসছে, তারা যদি বেকার হয়ে থাকে বা কোনো চাকরি বাকরি না করে, তা আমি বলবো একটা খামার দেখ, ছোট্ট করে একটা খামার, বেশি বড় না।
হ্যাঁ হ্যাঁ ছোট্ট করে। আচ্ছা আচ্ছা
কেউ মনে করে যে খামার দিতে দুই তিন লাখ লাগবে, আসলে না, এক লাখ নিয়ে শুরু করেন, তারপর দেখেন টাকা কোন দিক থেকে আসে, আল্লাহ দিক, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা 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 মানে ছোট্ট করে ছোট্ট করে যদি প্ল্যান পরিকল্পনা মাফিক আগায় তাহলে মোটামুটি সেখান থেকে ভালোই একটা প্রফিট আশা করা যায়।
মানে অবশ্যই আসবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমরা একটু দেখাই।
এই উত্তমকে দেখলে, উত্তম বাইক নিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওনার বাড়ি কই?